আমি এখন দাঁড়িয়ে আছি পুর্তুগালের সবচাইতে উঁচু যে জায়গাটা, সেই জায়গাটিতে, এবং এইখান থেকে আপনি থ্রি সিক্সটি এবং এইখান থেকে আপনি থ্রি সিক্সটি ডিগ্রিতে পুরো পর্তুগালের লিসবন থেকে শুরু করে আশেপাশের যত এরিয়া আছে, কস্টা কাপারিকা এবং বাম পাশে আলামেদা, সবগুলোর ভিউ আপনি দেখতে পারবেন। মনে হবে যে এক্স্যাক্টলি আপনি প্লেন থেকে দেখতেছেন। সো গেস করেন আমি কোন জায়গাটাতে আছে, আপনাদেরকে আমি দেখাবো এখন, দেখেন। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা শেয়ার করবেন। এটা হচ্ছে সেই ব্রিজ, বুঝতে পারছেন, পন্তে দে আব্রিল টোয়েন্টি ফিফথ। এই ব্রিজটা আমরা সবাই কিন্তু লিসবন থেকে দেখে থাকি, কিন্তু এইভাবে অনেকেই দেখে নাই, তো আপনাদের আজকে দেখার সুযোগ হলো। অবশ্যই দেখেন, এই ব্রিজটা থেকেও আমি অনেক উপরে দাঁড়িয়ে আছি এবং থ্রি সিক্সটি ডিগ্রিতে কি কি আছে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই বাম পাশে ঠিক ওইদিকে আছে কস্টা কাপারিকা বিচ। আমরা যদি ওইদিকে চলে যাই একদম লাস্টে, আমি কস্টা কাপারিকা বিচে চলে যাব। এবং তা থেকে ঠিক এই পাশে, এই পাশে হচ্ছে বলতে পারেন এই ক্রিস্তার, এই জায়গাটির নাম হচ্ছে, এই স্ট্যাচুটার নাম হচ্ছে ক্রিস্তোরেই। এবং এর পিছনের সাইডটা দেখেন, অনেকটা প্লেন ল্যান্ডিং করার সময় যে ভিউটা আপনারা পান, ঠিক এই স্ট্যাচু থেকে আপনি এই ভিউটা পাবেন। এবং সবচেয়ে উঁচু পাহাড়ের উপরে এই জায়গাটা অবস্থিত, দেখেন। তারপরে আমরা এইদিকে যাই, প্রচন্ড টুরিস্ট আছে এবং স্ট্যাচুটা দেখেন, স্ট্যাচুটা কিন্তু অসাধারণ। এবং এই সম্পর্কে ফুল একটা ভিডিও পাবেন আমার ইউটিউব চ্যানেলে, যেখানে আমি ক্লিয়ারলি মেনশন করেছি আপনাদের কত টাকা খরচ হতে পারে এবং টিকিট প্রাইস কত, কিভাবে আসবেন, এভরিথিং is there. এবং এই পাশ থেকে আপনি দেখতে পাবেন হচ্ছে লিসবন। দেখেন ঠিক এই ব্রিজটি ক্রস করে যাওয়ার পর ওই প্রান্তে পৌঁছানোর পর এক্স্যাক্টলি আমার সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লিসবন সিটি। লিসবনের দৃশ্যটা মনে হচ্ছে যে সমুদ্র থেকে খুবই সমতল। আসলে লিসবন সিটিটা কিন্তু সাতটা হিলসের উপর অবস্থিত, কিন্তু এই স্ট্যাচুটা এতটাই বড়, এখান থেকে দেখলে মনে হচ্ছে যে লিসবনটা অনেক সমতল। আসলে না, এটা উচ্চতার কারণে এরকম মনে হচ্ছে। এবং ব্রিজটা কিন্তু নিচে থেকে যদি আমি দেখাই আপনাদেরকে অনেক উঁচু, এবং তার থেকে উঁচু স্থানে আমি অবস্থান করছি, মনে হচ্ছে অনেকটা প্লেনের উপর আমি আছি।